अहं रुद्रे वीर्वसुभिश्चराम्यहमादित्यैरुत विश्वदेवैः। अहं मित्रावरुणो भा बिभर्म्यहमिन्द्राग्नि अहमश्विनो भा। अहं सोममाहनसं बिभर्म्यहं त्वष्टारमुतपूषणं भगम्। अहं दधामि द्रविणं हविष्मते सुप्राव्ये यजमानाय सुन्वते। अहं राष्ट्री सङ्गमनी वसूनां चिकितुषी प्रथमायज्ञानां ताङ्माद्या वा व्यदधुः पुरुत्रा भूरिस्थात्रां भूर्यवेशयन्ते।
গুয়াহাটি থেকে শিপ্রা রায় বর্মন বলছেন, আপনারা তো অদ্বৈতবাদী, নামও অদ্বৈত জ্ঞানপীঠ, তাহলে দুর্গাপূজা করেন কেন? নাকি বিবেকানন্দের অনুকরণে এটা করেন?
বিবেকানন্দকে অনুকরণ করার কথা বলছে, তো বিবেকানন্দই নিজের গুরুর অনুকরণ করলো না, কি করে? অনুকরণ তো সম্ভবই নয়। অন্তত আর কেউ না হোক, স্বামী বিবেকানন্দ ইউনিকনেসের প্রমোটার ছিলেন সব থেকে বেশি। হ্যাঁ, উনি বলতেন সততার কথা। তো অনুকরণের বিষয় তো নেই, তবে হ্যাঁ অনুসরণ কিছুটা হলেও হতে পারে, ভাবনা চিন্তা। তবে আমি যদি বলি অদ্বৈত জ্ঞানপীঠ কথাটা ঠিক, যে আগেও এরকম প্রশ্ন এসেছে যে মূর্তি পূজা হয় কেন। আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা আপডেটেড যতখানি আছি এই বিষয়তে সেটা নিয়ে বললেই বেশি ভালো হবে। আমি বহুবার বলেছি যে এই যে যে ভাবটি আজ সকালেও এদের সাথে আলোচনা হয়, বিভিন্ন সময় আলোচনা হয়, যে ধ্যানের ভাব কেন এত ফাঁকা, কথা হচ্ছিল এই কারণেই ফাঁকা, হওয়ার কথা নয়। আমি বহুবার বলেছি, আজ নয়, আমি প্রায় এই জ্ঞানপীঠ তিন বছর হয়েছে, আমি প্রায় প্রথম ছ মাসের পর থেকেই সকলকে বলতে শুরু করেছি যে এই যে চলছে এটা চলার কথাই নয়। তুমি আকাশকে প্রমোট করে সেই আকাশে থাকার জায়গা কি করে পাবে? আকাশে তো থাকার জায়গা ঘর বানানো যায় না, কিন্তু যদি আকাশে কোনো ঘর হয়ে যায়, ঠিক আছে, সেটা অদ্ভুত ব্যাপার না, অলৌকিক ব্যাপার। ঠিক তেমনই জ্ঞানপীঠে যদি দুটি মানুষও দুটি মানুষও এর ভাব নিয়ে থেকে যায়, আমি স্যাটিসফাইড। এটা অনেক বড় কথা। না এখানে সামাজিক, না রাজনৈতিক, না ধার্মিক, না আধ্যাত্মিক কোনো রকম এখানে কিন্তু চটকা দেওয়া হয়নি। তো নিজের সাথে থাকতে গেলে মানুষ শূন্যতাই পায়। ঠিক আমরা যদি প্রত্যেকে যেই ভাব নিয়ে জ্ঞানপীঠ এগাচ্ছে বা ভাবনা চিন্তা যেখান থেকে শুরু, স্লোলি স্লোলি সেও ম্যাচিওর হয়েছে, তার ভাবনা চিন্তাগুলোকে আরো এগিয়ে নিয়ে গিয়েছে। কেন্দ্রে যেটা বসেছিল সেটা প্রথমত অনুকরণ নয়, অনুকরণ হলে তো অন্য কিছুই পাওয়া যেত। কত লোক আছে আমাদের শুভাকাঙ্ক্ষীদের মধ্যে যারা বারবার বলছে শিবজ্ঞানে জীব সেবা করুন, শিবজ্ঞানে জীব সেবা করুন, কিন্তু শিবজ্ঞানে জীব সেবা কি হবে তা তো ব্যক্তির অন্তর্চেতনা বলবে যে এটা কিভাবে হবে। শ্রীরামকৃষ্ণদেব পঞ্চবটিতে ঢুকে গিয়ে সাধনাটা করেছিলেন, আর বিবেকানন্দ আমেরিকায় গিয়ে সাধনা করেছিলেন। ভঙ্গিমাটা আলাদা হবে। রামকৃষ্ণদেব বিয়ে করেছিলেন, বিবেকানন্দ বিয়ে করেননি, ঠিক আছে। আমার বামা খ্যাপা করেননি, রামপ্রসাদ করেছেন। তাহলে প্রত্যেকে ধ্যানে আছে, সে আন্তরিক শূন্যতায় আছে, কিন্তু তার ভঙ্গিমা আলাদা আলাদা। ফলে অনুকরণ করে তো সনাতন চলেই নি। অন্যান্য ধর্মমতগুলোর কথা হলেও হতে পারে, তারা প্রত্যেকেই জিসাসকে ক্রুসিফাইডই দেখছে বা তাদের হাতে গর্তই দেখছে। এখানে কারোর হাতে খড়গ আছে, কারোর হাতে বাঁশি আছে, কারোর হাতে ত্রিশূল আছে, কারোর হাতে ফুল নিয়ে বসে আছে। তো সনাতন ধর্মের পুরো ভাবনা চিন্তা একের উপর বহু দাঁড়িয়ে আছে। তো আমরা সেই অদ্বৈত মানে সেই এককে নিয়ে কথা, সত্যি কথা বলতে এটাকে শাস্ত্রীয় ভাষায় বললে এটা ফর্মলেস বা নির্গুণের কথা। এই নির্গুণের কথার উপরে দাঁড়িয়ে, নির্গুণের ভাবের উপরে দাঁড়িয়ে একটা বাউন্ডারি ওয়াল নির্মাণ হয়ে গিয়েছে, এর থেকে বড় আশ্চর্য কিছু হতে পারে না। হয়তো এখানে আগে কুড়ি জন ছিল আর এখন ক্লাসে পঞ্চাশ জন হয়েছে। এটা খুব অলৌকিক ব্যাপার যে শূন্য করে দিয়ে কি করে তার উপরে এক দুই তিন চার পাঁচ ছয় নির্মাণ হচ্ছে। হয়তো কিছু কমে গিয়েছে, হয়তো কিছু বেড়ে গিয়েছে, কিন্তু স্টিল যে আপনারা যেখানে বা আমরা যেখানে জ্ঞানপীঠে দাঁড়িয়ে আছি সেখানে দাঁড়িয়ে এরমভাবে নির্গুণকে হৃদয় নিয়ে চলেও যেটা চলা যায় না সেইভাবে চলছি, পাঁচজন একসাথে বসেছি চলছি, এটা খুব রেয়ার বিষয়। আর জ্ঞানপীঠের যা কিছু হয়েছে তা বড় নৈসর্গিকভাবে হয়েছে, খুব বেশি হুল্লোড় করে প্রচেষ্টা করে হয়নি। একটা সময় আমি কিছু সময়ের জন্য এই প্রচেষ্টার দিকে আমি ঝুঁকেছিলাম, তারপরে আমি আমার নিজে, আমি তো হিসাব মতো জ্ঞানপীঠের সেন্টারে বসে আছি, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, আপনারা প্রত্যেকেই জানেন এটা ওপেন সিক্রেট যে আমি সমর্থন পাই। আমার ল্যাকিং বোধ হয়েছে যে করব করব, যেই ভাবটি কি সবাই শুধুমাত্র শিবজ্ঞানে জীব সেবা মনে করে, এই ছুটে করতে হবে ওই ছুটে করতে হবে, আমি ওর মধ্যে ল্যাকিং পেয়েছিলাম যে কোথাও যেন একটা হিসাব মিলছে না। আর অদ্ভুত ব্যাপার, স্বামী বিবেকানন্দ শেষ পর্যন্ত ল্যাকিং পেয়ে চুপ করে গিয়েছিলেন, বলেছিলেন মা তোমার ইচ্ছা হোক। ক্ষীর ভবানী ক্ষীর ভবানীতে গিয়ে তারপরে দুর্গাপূজার প্রচলন হলো। বুঝতে হবে এই জায়গাটা। কামাখ্যায় গেলেন, ক্ষীর ভবানীতে গেলেন, গিয়ে চুপ হয়ে গেলেন, নিস্তব্ধ হয়ে গেলেন। এই নিস্তব্ধতা একরকমভাবে আমার কাছে এসেছিল অন্যরকম ভঙ্গিমাতে। যখন আমি দেখলাম যে হচ্ছে না কেন, মিলছে না কেন, কোন জায়গায় হচ্ছে, বা আমি বাইরে বাইরে দেখছি সাধারণভাবে যে এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, এ করছে না, ও করছে না, সে করছে না। পরবর্তীকালে আমি দেখলাম আমার ভিতরেই পূর্ণ সমর্থন নেই, এটা আমার ভাব নয়, হচ্ছে না, মেলাতে পারছি না। আমি এই সগুণ আর তিন গুণের জগতে দাঁড়িয়ে এই খেলার পার্ট হয়ে এটা কি এগিয়ে নিয়ে যাব এবং জীবনে কিছু, জগতে কিছু পরিবর্তন এনে দেব, এই ভাবটাই ভিতর দিয়ে যাচ্ছে না। সেই জন্য যেখানে আছে খামতি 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 আছে। আজকে দুপুরবেলাও এসেছিল, আমি ওকেও বলছিলাম না এরকম নয়, ওকেও সকালে বলছিলাম না দরকার নেই, দরকার হয়ে লোকের হয় না, আর দরকার নেই তবুও হয়েছে। এটি প্রকৃতি মা বা জগদম্বার ইচ্ছা ছাড়া সম্ভব ছিল না। আমি আজকের দিনে, আজকে দু হাজার চব্বিশ, ভবিষ্যতে কথা বলতে পারবো না, আমি খুব গ্যারান্টি দিয়ে, আমি খুব কনভিকশনে বলতে পারি, এখানে প্রত্যেকটা ইট আমি চাইনি, মা চেয়েছে বলে হয়েছে। যাকে আমরা পুরো ইউনিভার্স বলি, মা বলি। তাহলে হিসাব মতো স্বামীজির তো প্রথম থেকেই করা উচিত ছিল। স্বামীজি যখন জীবনে লীলা দেখতে শুরু করলেন যে বিবেকানন্দ কিছু নয়, মা তুমি সব, দেহ যাবার দু বছর আগে থেকে বললো দুর্গাপুজো, দু বছর না কয়েক সামান্য কিছু সময়, উনিশশো দুই থেকে বেলুড় মঠে দুর্গাপূজা শুরু হলো। তাহলে অনেক আগে থেকে করতেন বিবেকানন্দ, কিন্তু ওই প্রগতি বা সগুণ সাকারে ফাটিয়ে দেব এইভাবে অহম থাকে, উনি করেছেন, guru নির্দেশে করেছেন, পরিপক্কতায় ক্রমাগত ক্রমাগত এগিয়েছেন, দেখেছেন, কিন্তু করতে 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 যখন হাঁপিয়েছেন তখন মাকে তখন মাকে মনে পড়েছে যে মা আমি নয়, তুমি। এই তুমি মানে কোনো মূর্তি, আমি তো বহুবার বলেছি এরকম নয়, পুরো ইউনিভার্স। তো জ্ঞানপীঠে যখন দুর্গাপূজা বা কোনো শক্তি পূজা হচ্ছে, এটা আমার দিক থেকে যদি আমি আজকের দিনে দাঁড়িয়ে দেখি, আমি এটা কি এইভাবে নিই যে একটা মানে কি বলবো, না চেয়ে পাওয়া একটা গ্র্যাটিটিউড, যে আমি এত ভাবিনি যেগুলি করতে হবে, বসতে হবে, সামলাতে হবে, আমার কাছে প্রত্যেকটা জিনিসই এই জন্য খুব অলৌকিক যে চলছে আছে। ওই জন্য বলে থাকি যে ও আমার সাথে ন বছর চলেছে, ও আমার সাথে দু বছর চলেছে, ও তিন বছর চলেছে, আপনারা হয়তো আর কিছু কম চলেছে, ও একটু বেশি চলেছে। এই যে চলাটা একটা অলৌকিক ব্যাপার, কারণ আমি তো চেয়ে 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 কাউকে চালিয়ে নিয়ে যেভাবে সম্পর্ক, পরিবার, সংগঠন মেনটেন করতে হয়, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি মেনটেন করি না।
কোথায় মেনটেন করা হয়? শুধুমাত্র ধ্যানটাকে বারবার প্রমোট করি, সে আমাদের এখানে ব্রহ্মচারী হোক, সে আপনারা ভক্তরা যারা আসছেন, ভক্ত কথাটা আমি বলতেই চাই না, আপনারা যারা মুমুক্ষু যারা আসছেন তারা, বা আমার সাথে যারা সাধারণভাবে যারা যোগাযোগ আছে, আমরা একটি আমি একটাই কথা বারবার বলতে থাকি, যেই ধ্যান মানে আমি হিসাব মতো নির্গুণের কথা বলছি, কি করতে হবে এর কথা বলবো না। এটা অদ্ভুত ব্যাপার, এই জগতে সব কিছু করতে হবে কর্তা ভাব থেকে চলে, অকর্তা ভাব থেকে কিছু দাঁড়িয়ে গিয়েছে, এটা নিসর্গের কৃপা। তো ওই নিসর্গ এতটা কেয়ারিং যে তাকে আমরা মা বলি, তিনি সামলাচ্ছেন, সে দুর্গাই হোক, কালী হোক, জগদ্ধাত্রী হোক, লক্ষ্মী হোক, সরস্বতী হোক। তো এই যে দুর্গা পূজা হচ্ছে, হ্যাঁ একটা কথা তো বলতেই হবে যে আমি ছোট থেকে দুর্গার ভাবটিকে খুব পছন্দ করতাম, ছোট থেকে সেই কালচার পেয়েছিলাম, এটা তো একটা দিক। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে প্রশ্ন করা হচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আমি এটাই বলবো যে মা সামলেছেন বলে জ্ঞানপীঠ আছে। সেই জ্ঞানপীঠের পরিধি দশ হাতই হোক আর জ্ঞানপীঠের পরিধি দশ একরই হোক, ওই পরিধি আমি শুধু ধ্যানের পরিধিটুকু নিয়েই চলেছি বরাবর। সেই জন্য আমি কখনো কোনো আশ্রমে থেকেছি, কোনো ভাড়া ঘরে থেকেছি, কখনো এদিকে থেকেছি ওদিকে থেকেছি, আর সেরকমভাবেই এখানে আছি। ইয়েট এইগুলো যে সামলে যাচ্ছে, এর প্রতি আমার একটা অবাক হওয়ার দৃষ্টিকোণ আছে। তো ওই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু যে জ্ঞানপীঠে যে শক্তি পূজা, আমরা যদি এর প্রত্যেকটা ইনভিটেশনও দেখেন এইভাবেই পাবেন, সেই নির্গুণ সগুণ হয়ে কিভাবে মেনটেন করছে, এটা দেখে এই বলে না, রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছে। এখানে মায়ের পূজার জন্য বেদি নির্মাণ হয়ে গেল। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, এটা ডোনেশন হয়নি, এগুলি যেগুলো ছিল সেটা ফিক্সড ডিপোজিট ভাঙিয়ে হয়েছে। মা যে এত বড় বুকের পাটা দিয়ে দিয়েছে যে সে সম্বলটুকুনি দিয়েও করে দে, এখানে কেউ দশ লাখ টাকা ডোনেট করেনি বেদির জন্য, সামান্য সামান্য দিয়ে, তা খুব রেয়ার, তো ও জানে খুব রেয়ার লোক, কিন্তু তবুও যে মা বুকের পাটা দিয়েছে, এটা হোক এবং হয়ে গিয়েছে, দাঁড়িয়ে গিয়েছে এবং সেখানে হচ্ছে, কালকে নাও হতে পারে, কিন্তু এখন আমি অবাক হয়েছি যে কি করে হলো, এত সাহস কি করে এসে যায়। লোকের কাছে লাখ লাখ টাকা থাকে তবু পর্যন্ত সে একটা কিছু করার সাহস রাখ আনে না, আর আমাদের শেষ সম্বলটুকু দিয়েও, শেষ সম্বলটুকু মানে সেটাও পাওয়া, সেটাও যে আর্ন বা অ্যাচিভ করা তা না, যে এইভাবে মা এত বুকের বল দিয়েছেন, করার মতো ক্ষমতা দিয়েছেন। বুকের বল মানে লড়াই নয়, সাহস, নির্ভরতা। নির্ভরতা অনেক বড় বুকের বল। লোকে মনে করে শরণাগত হয়ে যাওয়া মানে কোনো বুকের বল নয়, কিন্তু শরণাগতের মতো শক্তিশালী নেই যে বলতে পারে যা হবে দেখা যাবে, মা তুমি সামলাচ্ছ। আর সে এই যা হবে দেখা যাবে বলে শক্তও হয়ে যায়নি।
সে স্টিল প্রেমপূর্ণ আছে। এই জায়গাটা খুব দুর্লভ গিফট যা অদ্বৈত জ্ঞানপীঠকে প্রকৃতি মা দিয়েছে বা আমাকে দিয়েছে বলতে পারেন, বা যারা আমি যেটা বলছি একটু অনুভব করতে পারবেন তারা প্রত্যেকেই একই অনুভব করবেন। জীবনের প্লট আলাদা কিন্তু জীবন তো একই। তো এই সেই জায়গা থেকে কিন্তু এই অদ্বৈত জ্ঞানপীঠের প্রত্যেকটা পূজা বা প্রত্যেকটা নৈবেদ্য কিন্তু একটা গ্র্যাটিটিউড, এক কৃতজ্ঞতা, একটা অর্ঘ্য, যে এই জন্য নয় যে আমি কিছু দিচ্ছি, মা তুমি কত দিয়েছো। আপনাকে কেউ কোটিপতি করে দিল, আপনাকে কেউ লিটারলি কোটিপতি নেই, আপনাকে কেউ ধনী করে দিল, আর আপনি তাকে একটা গোলাপ ফুল দিলেন, আপনি কি দিলেন, ওর মধ্যে কি আছে? এইরকম নয় যে ভগবান তোমায় অনেক কিছু দিয়েছে, এইরকম বিষয় নয় কিন্তু ব্যাপারটা। যে যেভাবে আধ্যাত্মিক জগতে শিশুরা বলে থাকে যে ভগবান অনেক কিছু দিয়েছে তাকেই তার জিনিস ফিরিয়ে দিচ্ছে, এরকম নয়। না চাইতে দিয়েছ, আমি চুপ থেকেছি, তুমি শব্দ হয়েছ। এই যে আমি আমি আপনাদের বলে থাকি যে লেকচার বা কিছু হওয়ার সময় যখন ভাব আসবে না বলবো না, তার মানে কি একরকমভাবে আমি কিন্তু পিছিয়ে যাচ্ছি, যে আমার মধ্যে থেকে যেই ভাবটি কথা বলার কথা, যেই যোগটা কথা বলার কথা, উনি না বললে আমি কিছু বলবো না, তাহলে পার্সন হিসাবে ত্রৈলোক্যানন্দ হিসাবে আমি পিছিয়ে গেলাম, তবুও এত শব্দ আসছে, এটাও একরকম গ্র্যাটিটিউড যে মা বলিয়ে নিচ্ছেন। তো এই জন্য এখানকার যে শত শক্তি পূজা, অদ্বৈত জ্ঞানপীঠই শক্তি পূজা করতে পারে বা এই ভাবটি শক্তি পূজা করতে পারে, কারণ এখানে জীবনের লীলা দেখা হয়, এখানে জীবনকে ভয়ঙ্কর দেখা হয় না যে ভয়ে পূজা করছে, লোভে পূজা করছে, তা নয়। দেখা হয়েছে তুমি সামলিয়েছ। বিবেকানন্দের ক্ষেত্রেও অনুকরণের কথা যেহেতু এলো, স্বামীজিও সেইখান থেকেই মায়ের পূজা শুরু করেছিলেন। এবং এই ভাবটি না বিবেকানন্দ না আমার, এটি ইউনিভার্সাল ভাব। প্রত্যেক সাধক সে তার চূড়ান্ত শিখরে গিয়ে জীবনের লীলা দেখে। জীবনের লীলা ভারতবর্ষের সর্বোচ্চ দর্শন, রাধাকৃষ্ণ লীলাই হোক বা কালী লীলাই হোক। তো লীলা যখন দেখা হয় তখন লীলাময়ীকে প্রণাম শত হয়ে বেড়ায়। তো সেই জায়গা থেকেই দুর্গোৎসব বা দুর্গাপূজা যে কোনো, এ গেট টুগেদার নয়। আপনারা দেখেছেন আমার দুর্গাপূজার সময় বা যে কোনো অনুষ্ঠানের সময় ভাবটি থাকে, কিন্তু জীবনের মূল নির্যাসটিকে নিয়ে গান। আমি দুর্গাপূজা যখন বিসর্জনে নাচতে বলি মাকে নিয়ে, মাকে দেখানোর জন্য, হ্যাঁ গ্রুপ করে নাচার জন্য নয় যে কোমর দুলিয়ে নিলাম, নিজের বাসনাটা পূর্ণ করে নিলাম, এই জন্য নয়। তো যদি কিছু বোঝে তখন এই জিনিসটা আসতে পারে ব্যক্তি। তো এটাও আমি আশা করি না যে সবাই সব রকম বুঝে যাবে এবং জ্ঞানপীঠে অনেক ভিড় হবে, হবে না, সেটাও মায়ের ইচ্ছা। তো এই হিসাবেই দুর্গা পূজা বা দুর্গোৎসব।